সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রভু যিশু নামে আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। প্রভু যিশু আমাদেরকে বলেছেন যেন আমরা সমস্ত পৃথিবীতে যাই, সুসমাচার প্রচার করি। আবার তিনি একই সাথে বলেছেন, তোমরা ভ্রান্ত ভাববাদী থেকে সাবধান, কারণ তারা মেষের বেশে তোমাদের কাছে আসে, কিন্তু তাদের অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। তা আজকে সেই কেন্দুয়া কিংবা সেই ভ্রান্ত শিক্ষকদের সম্বন্ধেই বলতে চাই এবং আমি নাম ধরে বলি, যিহোবা সাক্ষী। আপনারা কি এই দলটির কথা কিংবা এই শব্দের সাথে পরিচিত? তো যারা শোনেননি তাদেরকে বলছি যে যিহোবা সাক্ষী নিয়ে একটা ভ্রান্ত দল আছে পৃথিবীর বিভিন্ন দেশে, বাংলাদেশেও আছে। আবার কিছু বাঙালিও সেই পথের অনুসারী, কিন্তু তাদের বিষয়ে আমাদের সাবধান থাকা প্রয়োজন। আবার যারা ইতিমধ্যে যিহোবার সাক্ষীর খাতায় নাম লিখিয়েছেন তাদের উদ্দেশ্য আমি বলছি যে আপনার কোনো বাইবেলের ভিত্তি নেই। আপনি যা বিশ্বাস করেন, যা প্রচার করেন, তার কোনো বাইবেল ভিত্তি নেই। তো যারা এখনও যিহোবার সাক্ষী সম্বন্ধে জানেন না, তারা কি বলে, কি প্রচার করে, তা আপনাদেরকে বলি। একই সাথে এই প্রশ্নগুলো যারা যিহোবার সাক্ষীর সাথে আছেন তাদের উদ্দেশ্য থাকবে। যদি আপনার দরজায় যিহোবা সাক্ষী আসে, তারা সাধারণত দুপুর 12টা কিংবা তারও একটু আগে আসবে। যখন সাধারণত পুরুষেরা ঘরে থাকে না, সেই সময় তারা নারীদের কাছে এসে প্রথমে তাদের সঙ্গে কথা বলে, পরিচিত হয়, তারপরে সুযোগ বুঝে পুরুষের সাথেও কথা বলে।
তো আপনারা প্রথম যে প্রশ্নটি করবেন যে আপনার পরিচয় কি, আপনি কি যিহোবা সাক্ষী? দেখেন সে কি উত্তর দেয়। যদি সে বলে যে হ্যাঁ, তাহলে আপনি বলবেন যে আমি তো যিহোবা সাক্ষী না, আমি তো খ্রিস্টান। যিহোবা সাক্ষী যদি আপনাকে প্রতারণা না করতে চায়, পুরো বিষয়টাই প্রতারণা, তারপরেও আপনাকে হাতে আনার জন্য সে হয়তো প্রথমে খ্রিস্টান বলবে, কিন্তু আসলে যারা যিহোবা সাক্ষী তারা ওইভাবে উত্তর দেয়। যদি আপনি বলেন যে আপনি কি খ্রিস্টান, তাহলে সে বলবে আমি যিহোবা সাক্ষী। তো এরপরে আপনি প্রশ্ন করেন যে প্রভু যিশু যে ঈশ্বরের পুত্র, এটি আপনি বিশ্বাস এবং প্রভু যে মানব জাতির ত্রাণকর্তা, এটি আপনি বিশ্বাস করেন? তো তারা যে উত্তরে দিক, আপনি মনে রাখেন যে যিহোবা সাক্ষী প্রভু যিশুকে ঈশ্বরের পুত্র বলে স্বীকার করে না, তাকে সাধারণ মানব সন্তান হিসাবে তারা প্রচার করে। তার মানে প্রভু যিশুর স্বর্গীয় যে পরিচয়, সেই পরিচয়টা তারা অস্বীকার করে। তার ডিভাইন অথরিটি, তারা স্বর্গীয় যে কর্তৃত্ব, সেটি তারা মানে না। অতএব যে প্রভু যিশুকে স্বীকার করে না বা তাকে ঈশ্বরের পুত্র বলে মানে না, তার কাছ থেকে আর অনেক লম্বা চওড়া কোনো বক্তৃতা শোনার প্রয়োজন আছে এটা মনে হয় না। তারপরে আপনি প্রশ্ন করেন যে আপনারা কি বাইবেল বিশ্বাস করেন? যদি বলে হ্যাঁ, তাহলে আপনি প্রশ্ন করেন যে কোন ভার্সন আপনি ব্যবহার করেন? তো আপনাকে না চটানোর জন্য তারা বলবে আমরা তো কেরি ভার্সন ব্যবহার করি, বাংলা। তো আপনি এবারে প্রশ্ন করেন যে নিউ ওয়ার্ল্ড ট্রান্সলেশন নামক যে বাইবেল, যেটা আপনাদের বাইবেল বলে পরিচিত, সেটা আপনি কি ব্যবহার করেন না? তো এই দুইটা ট্রান্সলেশন কি এক? তো তখন কি উত্তর দেয় দেখেন, কিন্তু আমি এই কথা বলতেছি যে দুইটা এক না, দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। এবং প্রভু যিশুকে সেখানে সাধারণ মানব সন্তান হিসেবে দেখানো হয়েছে, যেখানে যিশু কথাটা আছে বা প্রভু কথাটা আছে, আর সেখানে তারা যিহোবা লাগিয়েছে, অতএব এক না।
এবং শেষ পর্যন্ত আপনি তাকে বলবেন যে, তাকে বা তাদেরকে আপনি বলবেন যে দুঃখিত, আপনাদেরকে আমাদের ঘরে জায়গা দিতে পারবো না, কারণ বাইবেলে নিষেধ আছে। এবং এই নিষেধাজ্ঞার কথা আপনি প্রথম যোহন না, দ্বিতীয় যোহনের 10 পদে পাবেন। দ্বিতীয় যোহনের 10 পদে সেখানে বলা হয়েছে, আর সেই শিক্ষা না লইয়া যদি তোমাদের কাছে কেহ আসে, তবে তাকে বাটিতে গ্রহণ করিও না এবং তাহাকে মঙ্গল হোক বলিও না। তো সে কারণে আপনি তাকে ঘরে জায়গা দিবেন না এবং আপনার পরিবারের সকলকে এই বিষয়ে সতর্ক করুন, সাবধান থাকুন। কারণ অনেক কেন্দুয়া এই পৃথিবীতে আছে, তার মধ্যে যিহোবা সাক্ষী এক নম্বরে বলা যায়। ভালো থাকবেন, প্রভু আপনাদেরকে আশীর্বাদ করুন। ধন্য যিশু।